বা কোনো একটা প্রবলেম সলভ করার জন্য কি এত মানুষকে এক জায়গায় হয়ে কথা বলতে হবে বা একটা ই করতে হবে, আওয়াজ তুলতে হবে, এটার কি আপনি কিভাবে দেখেন?
এটা <chuckles> এটা আসলে এই মুহূর্তে আমার কাছে এটা খুবই বিরক্তিকর লাগে যে, যেকোনো কিছুর জন্যই বিশাল বড় সমাবেশ লাগবে একটা।
হ্যাঁ। হুম, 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 হুম,
রাস্তা-টাস্তা ব্লক করতে হবে। একটা দুর্ভোগ তৈরি করা লাগবে। আমার মনে হয় না যে এইটা এখন একটা দরকার আছে।
হুম।
একটা সময় ধরেন সোশ্যাল মিডিয়া ছিল না, ইন্টারনেট ছিল না। তখন সরাসরি মানুষকে জানানোটাই ছিল হচ্ছে মানে একমাত্র উপায়।
একমাত্র উপায়।
এখন তো আর এইটা নাই। আপনি হচ্ছে একটা লাইভ করে দিলেও হচ্ছে দেশের সব মানুষ জাইনা ফেলতে পারে, তাই না?
হুম, হুম,
তো এটা আসলে ওই যে বললাম যে একটা কালচার যে ডেভেলপ হয়ে গেছে আমাদের politics এর ভিতরে, ওইখান থেকে পলিটিক্যাল পার্টিগুলো এখনো বের হয়ে আসতে পারে নাই। এখনো তারা এটাই মনে করে যে যদি আমি আমার সামনে ১ লক্ষ মানুষ দেখাইতে পারি, তাহলে এইটা হচ্ছে মানে একটা বিরাট কাজে লাগবে এবং অন্যান্য মানুষ প্রভাবিত হবে যে আরে এর সামনে তো ১ লক্ষ মানুষ আছে।
হুম, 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 হুম,
মানে এটা হচ্ছে শুধু পলিটিক্যাল পার্টি না, ব্যক্তি হিসেবে মানুষজন এই চিন্তাটা করে যে সামনে কয়জন মানুষ আছে, ওর পিছনে কয়জন মানুষ ঘুরে।
হুম, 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 হুম,
আবার পলিটিক্যাল পার্টি হিসেবে এটা ভাবে যে আমার সামনে লোক দেখাইতে পারলেই মনে হয় আমি বড় কিছু হয়ে গেলাম। সো এই যে একটা কালচার অনেক আগের থেকে চলে আসছিল, এখান থেকে মানুষ পার্টি কেউই বের হতে পারে নাই।
হুম,
That's why এটা রয়ে গেছে।
হুম।
কিন্তু এটা আসলে দরকার নাই আমার মনে হয়।